ঢালিউডের জনপ্রিয় নায়ক Shakib Khan কিছুদিন আগেই তার ঢালিউড অঙ্গনে পা রাখার ২৩ বছর পূর্ণ হয়েছে। নায়ক হিসেবে জনপ্রিয় হওয়ার পর থেকে প্রতি ঈদেই তার সিনেমা মুক্তি পেয়েছে। ঈদ মানেই Shakib Khan এর সিনেমা, এটা যেন অলিখিত নিয়মেই পরিণত হয়েছে। তবে এই ঈদে সেই অলিখিত নিয়ম ভাঙতে বসেছে। এবারের ঈদে আসছে না Shakib Khan এর কোনো সিনেমা। বিষয়টি নিয়ে গণমাধ্যমকে শাকিব বলেছেন, দীর্ঘ ক্যারিয়ারের এবারই হয়তো প্রথম কোনো ঈদে আমার সিনেমা মুক্তি পাচ্ছে না। এটা যে কতটা মন খারাপের খবর, মনটা ভীষণ খারাপ হয়ে গেল। গত ৭ মাস ধরে যুক্তরাষ্ট্রে রয়েছেন Shakib Khan. এ নিয়ে গুঞ্জন ছিল সিনেমার কাজ শেষ না করে মার্কিন মুলুকে পড়ে আছেন তিনি। কিন্তু স্পষ্টভাবে শাকিব বলেন, সিনেমাগুলোর কাজ আমি সুন্দরভাবে শেষ করে দিয়েছি। অন্তরাত্মা ও লিডার, আমি বাংলাদেশ নামের দুটি সিনেমা কাজ সম্পূর্ণ করেছেন Shakib Khan. শোনা গিয়েছিল দ্বিতীয় সিনেমাটি ঈদে মুক্তি পাবে, কিন্তু ঈদে মুক্তির জন্য কোনো সিনেমাই প্রযোজক পরিবেশক সমিতিতে নিবন্ধন করেননি। ফলে এগুলো মুক্তি পাওয়ার সম্ভাবনা একেবারে নেই বললেই জানা গেছে। প্রিয় দর্শক মণ্ডলী, একটি কথা না বললেই নয়, আমাদের চ্যানেলের সমস্ত ভিডিও শুধুমাত্র বিনোদনের জন্য। বিভিন্ন সময় রূপকর্তে শিল্পী কলাকৌশলীদের ছবি ব্যবহার করা হয়, এটা সবাই বিনোদন হিসেবে গ্রহণ করবেন। ধন্যবাদ।